রিয়াল মাদ্রিদ ক্লাবটাকে একসময় ফ্যানরা ভালোবেসে বলতেন রাউল মাদ্রিদ। একজন খেলোয়াড়কে ঠিক কতটা ভালোবাসলে ক্লাবের নামটাকেই খেলোয়াড়ের নামে ডাকা হয় তা আলাদা করে বলার দরকার আছে বলে মনে করি না। রিয়াল মাদ্রিদ ফ্যানের কাছে সেই প্রিয় নায়কের নাম রাউল গঞ্জালেজ। 1977 সালে 27শে জুন স্প্যানিশ ক্যাপিটাল মাদ্রিদের এক পরিবারে জন্মগ্রহণ করেন রাউল। পুরো নাম রাউল গঞ্জালেস ব্লাঙ্কো। ইউরোপে ফুটবলের জনপ্রিয়তা কেমন সবাই জানে, তাই ছোট থেকেই ফুটবলের প্রতি রাউল আগ্রহী ছিলেন। রাউলের বাবা পেদ্রো গঞ্জালেজ ছিলেন আতলেতিকো মাদ্রিদ সমর্থক। ফলশ্রুতিতে রাউলের ক্যারিয়ারও শুরু হয়েছিল আতলেতিকো মাদ্রিদের যুবদলে। শীঘ্রই অর্থকষ্টে আতলেতিকো মাদ্রিদের যুবদল বন্ধ হয়ে গেলে ভাগ্য রাউলের পরবর্তী গন্তব্য নির্ধারণ করে রাইভাল শিবিরে। রাউল যোগ দেন রিয়াল মাদ্রিদের ইউথ সিস্টেমে। এরপর রাউলকে পিছনে ফিরে তাকাতে হয়নি। মাত্র 17 বছরে রিয়াল মাদ্রিদের সিনিয়র দলে বুট্রাগুয়েনোর উত্তরসূরি হিসেবে রাউলের অভিষেক হয় রিয়াল জারাগোজার বিপক্ষে। পরের ম্যাচেই আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে নিজের রিয়াল মাদ্রিদ ক্যারিয়ারের প্রথম গোল করেন। ধীরে ধীরে রিয়াল মাদ্রিদ সমর্থকদের ভালোবাসা ও সম্মানের পাত্রে পরিণত হন রাউল। ফার্নান্দো হিয়েরোর উত্তরসূরি হিসেবে ক্যাপ্টেন আর্মব্যান্ডও তার হাতেই ওঠে। নিঃশব্দ নেতার মতো লস ব্লাঙ্কোসদের লিড দিয়েছেন রাউল। রিয়াল মাদ্রিদ হয়ে অর্জনও কম নয় রাউলের। লস ব্লাঙ্কোসদের হয়ে 741 ম্যাচে করেছেন 323 গোল, জিতেছেন 3টি চ্যাম্পিয়ন্স লীগ, 6টি লালিগা, 4টি স্প্যানিশ সুপার কাপ সহ আরও ট্রফি। রিয়াল মাদ্রিদের 7 নম্বর জার্সিকে আইকনিক করেছিলেন রাউল গঞ্জালেজ, পরবর্তীতে যা ক্রিস্টিয়ানো রোনালদোর মতো প্লেয়ারদের গায়ে জড়িয়েছে। স্প্যানিশ জাতীয় দলেও রাউল নিজের ছাপ রেখে গেছেন। 1996 সালে স্পেনের হয়ে অভিষেক হয়েছিল রাউলের। স্পেনের হয়ে রাউল খেলেছেন 102টি ম্যাচ, গোল করেছেন 44টি। তবে দুর্ভাগ্যবশত ইউরো, বিশ্বকাপ কোনোটাই জিততে পারেননি রাউল। এক যুগ ধরে স্পেনের ভরসার প্রতীক ছিলেন তিনি। রাউলের যুগের অবসানের পরপরই স্প্যানিশ ফুটবলের স্বর্ণযুগ শুরু হয়। তবে এর ভিত্তি করে দিয়েছিলেন রাউলের মতো লেজেন্ডরাই। 2010 সালে রিয়াল মাদ্রিদ থেকে বিদায় নেন রাউল। অনেকেই কেঁদেছিলেন সেদিন। ক্লাব প্রেসিডেন্ট থেকে শুরু করে সমর্থক সকলেই জানতেন একটি যুগের অবসান হতে যাচ্ছে। রাউল এরপর পাড়ি জমালেন জার্মানিতে, যোগ দিলেন শালকে 4 ক্লাবে। সেখানেও সকলের ভালোবাসার পাত্র হয়ে উঠেছিলেন। এরপর কাতারের আল সাদ এবং আমেরিকার নিউ ইয়র্ক কসমোজের হয়ে খেলে 2015 সালে অবসর নেন। রিয়াল মাদ্রিদ যুবদল বা কাস্তিয়ার কোচ হিসেবে দায়িত্ব ছিলেন রাউল। সম্প্রতি কাস্তিয়ার কোচ পদ থেকেও সরে দাঁড়িয়েছেন। রিয়াল মাদ্রিদের রাউলের লিজেন্ডারি অধ্যায়ের জন্য রিয়াল মাদ্রিদকে অনেক সময় রাউল মাদ্রিদও বলা হয়। সময়ের পরিক্রমায় কত কিছুই বদলে যায়। আজ রিয়াল মাদ্রিদের কোথাও রাউল নেই, তবে প্রতিটি ভক্তের হৃদয়ে আজও রাউল রিয়াল মাদ্রিদের হয়ে গোল দিয়ে আঙুল ঠোঁটে রেখে চুপ করার সেলিব্রেশন করেন। ইতিমধ্যে জীবনের 48টি বসন্ত পার করে ফেলেছেন রাউল। শুভ জন্মদিন লেজেন্ড।